আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ফেরার ম্যাচে পেনাল্টিতে দারুণ গোল করলেন পর্তুগিজ যুবরাজ রোনালদো, জিতল আল নাসর। লাইসেন্সবিহীন এমবাপ্পে, রিয়ালে দুইটি বিএমডব্লিউ পেলেন সাত গোল করা এই ফরাসি তারকা। কপাল পোড়া নেইমার ছাড়াই চিলি ও পেরুর বিপক্ষে ম্যাচের জন্য ব্রাজিলের দল ঘোষণা। এক চোটে পুরো মৌসুমে শেষ রদ্রির, যা বললেন সিটি কোচ গার্দিওলা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অসুস্থতাজনিত কারণে বেশ কিছুদিন মাঠের বাইরে ছিলেন Portuguese superstar Cristiano Ronaldo. Saudi pro লিগে নিজের ক্লাবের হয়ে খেলতে পারেননি বেশ কিছু ম্যাচ, তবে ফিরে সেই চিরচেনা রূপে ধরা দিলেন সিআর সেভেন। ফেরার দিনে নিজে গোল করার পাশাপাশি তার দল আল নাসেরও জয় নিয়ে মাঠ ছেড়েছে। লিগ টেবিলের দুয়ে উঠে এসেছে তার ক্লাব। সৌদি প্রো লিগে ঘরের মাঠে আজ আল ওয়েহদাকে দুই শূন্য ব্যবধানে হারায় আল নাসের। আনহেলো গ্যাব্রিয়েল প্রথমার্ধে ক্লাবটিকে এগিয়ে নেওয়ার পর দ্বিতীয়ার্ধে পেনাল্টি থেকে গোল করে ব্যবধান বাড়ান সিআর সেভেন। ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মক ভঙ্গিতে খেলতে থাকে স্বাগতিকরা। সাতাশতম মিনিটে এগিয়ে যেতে পারত ক্লাবটি, তবে ক্রিস্টিয়ানো রোনালদোর বল নিয়ে টেনে বক্সে গিয়ে হারিয়ে ফেলেন বল। ম্যাচের একচল্লিশতম মিনিটে ডেডলক ভাঙেন গ্যাব্রিয়েল। সতীর্থের ক্রস থেকে আসা বল ডান পায়ের জোরালো শটে বল জালে পাঠান এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। এক শূন্যতে লিড নিয়ে বিরতিতে যায় আল নাসের। দ্বিতীয়ার্ধের নবম মিনিটে গোলের দেখা পান রোনালদো। ছাপ্পান্নতম মিনিটে বক্সে আল নাসেরের আল ঘান্নাম ফাউলের শিকার হলে পেনাল্টির বাঁশি বাজান রেফারি। ভিএআর চেক করে নিজের সিদ্ধান্তেই অনড় থাকেন তিনি। সফল স্পট কিকে ব্যবধান দ্বিগুণ করেন পর্তুগিজ মহাতারকা। উল্লেখ্য, চলতি মৌসুমে এখন পর্যন্ত পাঁচ ম্যাচে তিন জয় ও দুই ড্রয়ে এগারো পয়েন্ট নিয়ে টেবিলের দুই নম্বরে অবস্থান করছে আল নাসের। অপরদিকে এক পয়েন্টে এগিয়ে থাকা নেইমারের আল হিলাল রয়েছে টেবিলের শীর্ষে। লাইসেন্সবিহীন এমবাপ্পে, অথচ রিয়ালে দুইটি বিএমডব্লিউ পেলেন সাত গোল করা এই ফরাসি তারকা। রিয়াল মাদ্রিদে কিলিয়ান এমবাপ্পের শুরুটা হয়েছে অম্লমধুর। প্রথম ম্যাচেই গোল করে রিয়াল মাদ্রিদকে স্প্যানিশ সুপার কাপের শিরোপা জেতাতে ভূমিকা রেখেছেন। এরপর লিগে তিন ম্যাচে গোলহীন থাকার পর টানা পাঁচ ম্যাচে করলেন ছয়টি গোল। সর্বশেষ ম্যাচে অবশ্য চোটে পড়ে তিন সপ্তাহের জন্য মাঠের বাইরে ছিটকেও গেছেন। কয়েক সপ্তাহের অম্লমধুর এই যাত্রায় আরো একটি প্রাপ্তি আছে এমবাপ্পের। প্রাপ্তি অবশ্য একটি নয়, দুইটি। রিয়ালের এসে গত কয়েক মাসে দুইটি বিলাসবহুল গাড়ি পেয়েছেন এই ফরাসি তারকা। রিয়ালে যোগ দেওয়ার পরেই এমবাপ্পেকে বিএমডব্লিউ I seven দেয় রিয়াল কর্তৃপক্ষ। সেই গাড়িটি পুরনো হওয়ার আগেই সাবেক এই পিএসজি তারকাকে আরো একটি বিলাসবহুল গাড়ি উপহার দিল মাদ্রিদের ক্লাবটি। এবার এমবাপ্পেকে রিয়াল উপহার দিয়েছে বিএমডব্লিউ এক্স এম। মজার ব্যাপার হচ্ছে এমবাপ্পের কাছে গাড়ি চালানোর লাইসেন্সই নেই। ছয় বছর আগেই অবশ্য লাইসেন্স পেতে পারতেন এমবাপ্পে। ফ্রান্সে আঠারো বছর হলেই ড্রাইভিং টেস্ট দিয়ে লাইসেন্স পাওয়ার সুযোগ রয়েছে, কিন্তু সেই পথে হাঁটেননি এমবাপ্পে। ফলে গ্যারেজে গাড়ির পর গাড়ি জমলেও কোনোটাই আর নিজে চালিয়ে দেখতে পারেননি। ক্লাবের ঠিক করে দেওয়া ব্যক্তিগত ড্রাইভারই মূলত তার গাড়ি চালান। ফুটবল অঙ্গনে ক্রিস্টিয়ানো রোনালদো সহ অনেক তারকার গাড়ি সংগ্রহের শখ রয়েছে। আনন্দ নিয়ে বিভিন্ন সময় তাদের ড্রাইভিংও করতে দেখা যায়, কিন্তু এমবাপ্পে নিজে কখনো কাজটি উপভোগ করেনি। এক সাক্ষাৎকারে এমবাপ্পে বলেছিলেন, অনেকের কাছে এটি একটি বাধ্যবাধকতার মতো, কিন্তু আমার কাছে এটা কখনোই অগ্রাধিকারের জায়গাই ছিল না। ফরাসি সংবাদপত্রের দেওয়া তথ্য বলছে, এমবাপ্পের কাছে যেসব গাড়ি রয়েছে তার মধ্যে ফেরারি ফোর এইট এইট পিস্তা উল্লেখযোগ্য। এই গাড়ির বাজার মূল্য প্রায় পাঁচ লাখ ডলার। পাশাপাশি তার কাছে আছে তিন লাখ ডলার মূল্যের ফেরারি ফোর ফাইভ এইট। সামনে হয়তো সংগ্রহের এই তালিকা আরো বড় হবে, তবে কখনো সেসব গাড়ি নিজে চালিয়ে দেখার শখ হবে কিনা তা এখনই বলা যাচ্ছে না। কপাল পোড়া নেইমার ছাড়াই চিলি ও পেরুর বিপক্ষে ম্যাচের জন্য ব্রাজিলের দল ঘোষণা। দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচে আগামী এগারো অক্টোবর চিলির বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। তার পাঁচ দিন পর ষোলো তারিখ তারা খেলবে পেরুর বিপক্ষে। ম্যাচ দুইটির জন্য তেইশ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছেন দলটির কোচ দরিভাল। দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ কোয়ালিফায়ারে গ্রুপ পর্বে ব্রাজিলের অবস্থান খুব একটা ভালো নয়। সর্বশেষ গত এগারো সেপ্টেম্বর প্যারাগুয়ের কাছে এক শূন্য গোলে হেরেছে তারা। সব মিলিয়ে বিশ্বকাপ বাছাই পর্বে ল্যাটিন আমেরিকা অঞ্চলের গ্রুপে পাঁচ নম্বরে আছে সেলেসাওরা। আট ম্যাচের মাত্র তিনটিতে জয়, একটি ড্র এবং চারটিতে হেরেছে তারা। প্যারাগুয়ের বিপক্ষে খেলার আগে ইকুয়েডরকে এক শূন্য গোলে হারিয়েছিল ব্রাজিল। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে এর আগে আর্জেন্টিনার কাছে এক শূন্য গোলে হেরেছে। তার আগের ম্যাচে কলম্বিয়ার বিপক্ষেও তারা হেরেছে দুই এক গোলে। উরুগুয়ের কাছে দুই শূন্য গোলে হেরেছে এবং আগের ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে এক এক গোলে ড্র করেছে ব্রাজিল। সব মিলিয়ে এখন পর্যন্ত চিলি ও ব্রাজিল মুখোমুখি হয়েছে সতেরো বার। তার মধ্যে ব্রাজিল জিতেছে তেরো ম্যাচে, তিন ম্যাচ ড্র এবং এক ম্যাচে জিতেছে চিলি। দুই দলের সতেরো ম্যাচে মোট গোল হয়েছে চুয়ান্নটি। তার মধ্যে ব্রাজিল করেছে চুয়াল্লিশ গোল এবং চিলি করেছে দশ গোল। তবে কোয়ালিফায়ারে দুইবারের দেখায় একবারও জিততে পারেনি চিলি। এখনো পর্যন্ত ব্রাজিল ও পেরু মুখোমুখি হয়েছে ষোলো বার। ব্রাজিল জিতেছে বারো ম্যাচে, পেরুর জয় দুই ম্যাচে, বাকি দুই ম্যাচ ড্র হয়েছে। দুই দলের ষোলো বারের মুখোমুখিতে মোট গোল হয়েছে একচল্লিশটি। ব্রাজিল গোল করেছে তেত্রিশটি, পেরু করেছে আট গোল। ব্রাজিলের তেইশ সদস্যের স্কোয়াডে আছেন গোলরক্ষক এলিসন বেকার, বেন্তো ও এডারসন। রক্ষণ ভাগে Danilo Vanderson, Abner Guilherme Arana, Eder Militao, Gabriel Magalhaes, Marquinhos, Gleison Bremer. Midfielder হিসেবে আছেন Andre Gerson, Bruno Guimaraes, Lucas Paqueta, Rodrygo. আর আক্রমণ ভাগে আছেন Endrick, Igor Jesus, Gabriel Martinelli, Luiz Henrique, Raphinha, Savinho, Vinicius Junior. এদিকে এক চোটে পুরো মৌসুমে শেষ রদ্রির, এ বিষয়ে মুখ খুলেছেন সিটি কোচ গার্দিওলা। আর্সেনালের বিপক্ষে রবিবারের নাটকীয় ড্রয়ের দিনে গুরুতর চোটে মাঠ ছাড়তে বাধ্য হন ম্যানচেস্টার সিটি মিডফিল্ডার রদ্রি। ঘটনার পরপরই সিটি কোচ পেপ গার্দিওলা বলেছিলেন, স্প্যানিশ এই তারকার চোট অত্যন্ত গুরুত্ব গুরুতর। আজ আরো বড় দুঃসংবাদ দিলেন গার্দিওলা। সিটি কোচ জানান, পুরো মৌসুমই শেষ হয়ে গেছে রদ্রির। সংবাদ সম্মেলনে গার্দিওলা নিশ্চিত করেন রদ্রির অস্ত্রোপচার হয়েছে এবং মৌসুমের বাকি সময় তাকে সাইড লাইনে থাকতে হবে। গার্দিওলা বলেন, আজ সকালে রদ্রির অস্ত্রোপচার হয়েছে। আমি মনে করি সেগুলো হাঁটুর যোজন লিগামেন্ট এবং মেনিসকাসের। পরের মৌসুম সে আমাদের সঙ্গে থাকবে, এই মৌসুম শেষ। দুর্ভাগ্যবশত আমরা সবচেয়ে খারাপ খবর পেয়েছি, কিন্তু এটাই সত্যি। আমরা তাকে সমর্থন দেওয়ার জন্য এখানে আছি, যাতে সে ধাপে ধাপে উন্নতির দিকে যেতে পারে। আর্সেনালের বিপক্ষে দুই দুই গোলে ড্র করার ম্যাচে হাঁটুতে চোট পান রদ্রি। পরদিন সোমবার পরীক্ষা নিরীক্ষার জন্য বার্সেলোনায় যান স্প্যানিশ মিডফিল্ডার। স্পেনকে রেকর্ড ইউরো শিরোপা এনে দিতে দুর্দান্ত ভূমিকা রাখা রদ্রি হয়েছিলেন টুর্নামেন্ট সেরা খেলোয়াড়। ব্যালন ডি'অরের জন্য ফেভারিট বিবেচনা করা হচ্ছে তাকে। তার ইনজুরি নিঃসন্দেহে ম্যান সিটির জন্য বিরাট একটা ধাক্কা। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ফেরার ম্যাচে পেনাল্টিতে দারুণ গোল করলেন পর্তুগিজ যুবরাজ রোনালদো, জিতল আল নাসর। লাইসেন্সবিহীন এমবাপ্পে, রিয়ালে দুইটি বিএমডব্লিউ পেলেন সাত গোল করা এই ফরাসি তারকা। কপাল পোড়া নেইমার ছাড়াই চিলি ও পেরুর বিপক্ষে ম্যাচের জন্য ব্রাজিলের দল ঘোষণা। এক চোটে পুরো মৌসুমে শেষ রদ্রির, যা বললেন সিটি কোচ গার্দিওলা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।